আসসালামু আলাইকুম। অনেকেই ড্রাইভিং লাইসেন্সের আবেদন করেন বিভিন্ন জন বিভিন্ন জনের মাধ্যমে। ড্রাইভিং লাইসেন্স আবেদন করার পরে যখন আপনার স্মার্ট কার্ড আসে না, তো পরীক্ষা পাশ করার পরে স্মার্ট কার্ড আসার আগ পর্যন্ত আপনাকে একটি সাময়িক আইডি কার্ড ব্যবহার করতে হয়। সেটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটি ডাউনলোড করার জন্য আপনাকে বিআরটিএর যে অনলাইন সার্ভিস ওয়েবসাইট সেখানে যেতে হবে। আপনি যদি লিঙ্ক খুঁজে না পান বা লিঙ্ক যদি আপনার জানা না থাকে তাহলে জাস্ট bsp brta অথবা BRTA বিএসপি লিখে সার্চ দেবেন, তাহলে দেখবেন যে আপনার ওয়েবসাইটটি চলে আসছে, welcome to B R T A service portal, এটাতে ক্লিক করবেন। এখন অন্য কারোর মাধ্যমে আবেদন করলে নিশ্চিত আপনি জানেন যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড জানা নাই, সেক্ষেত্রে আপনাকে নিবন্ধন না করে প্রবেশ করুন এই লিঙ্কে ক্লিক করতে হবে এবং পাসওয়ার্ডটি রিকভারি করে নিতে হবে। কোন নাম্বারটা আবেদন করা আছে সেটা আপনি ভালো বলতে পারবেন, কারণ আপনার ফোনে যে নাম্বারে এস এম এস আসবে সেই নাম্বারেই মূলত আপনার আবেদন করা আছে। আপনি ফরগেট পাসওয়ার্ড জাস্ট ক্লিক করবেন, যে নাম্বারে এস এম এস আসতেছে এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করে ওই নাম্বারটি এখানে লিখে দেবেন। তাহলে কি হবে, আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরে আপনাকে নতুন একটি পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ড দিয়ে সেভ দিবেন। এরপরে লগ ইন পেজ আসবে, আপনাকে লগ ইনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে প্রথম যে পেজটি আসবে সেখান থেকে আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অংশে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার একটি পেজ আসছে যে বিস্তারিত, বিস্তারিতের মধ্যে প্রিন্ট লার্নার, এই লার্নারের মাধ্যমে আপনি প্রথম যে আবেদন করছিলেন, আবেদন করার পর যে পেজটি আসছিল সেটি এখান থেকে দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত এখানে পরীক্ষার বিভিন্ন বিষয়গুলো থাকে। এরপর লাইসেন্স অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয় চূড়ান্তভাবে, তখন আপনি এই অপশনটি আসবে, তাছাড়া এই অপশনটি পাবেন না আপনি। প্রিন্ট লাইসেন্স ফর্ম, এটা মূলত আমাদের লাগে না। এটা কখন লাগে, যখন আপনি হচ্ছে যে আবেদন করলেন, আবেদনের সঙ্গে কী কী তথ্য সংযুক্ত করছেন, কী কী তথ্য দিয়েছেন সেই বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারেন। আর licence acknowledgement form sorry licence acknowledgement slip, এটির মাধ্যমে আপনি আপনার যে লাইসেন্সের কপিটি সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার ডিটেলস দেওয়া আছে, সেকেন্ড পেজ এবং থার্ড পেজে আপনার এখানে লাইসেন্সটি দেওয়া আছে। আপনি এটা ডাউনলোড করে নিয়ে জাস্ট ল্যামিনেটিং করে নেবেন, তাহলে আপনার সাময়িক একটি লাইসেন্স হয়ে গেল। এটি ছিল মোটামুটি একটি নিয়ম। এই নিয়মে আপনি যে কোনো সময় যে কোনোভাবে আপনার লাইসেন্স কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।